সবার প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি।
বন্যার্তদের জন্য উপহার দিয়ে পাঠালেন ঢাকাই সিনেমার ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভিডিওর তথ্যচিত্রের স্ক্রিনে রয়েছে তিনি যে পাঠিয়েছেন। আপনারা সকলেই অবগত আছেন যে টানা বৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা হঠাৎ পাহাড়ি ঢলে ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের প্রায় 11টি জেলা। 11টি জেলার মানুষ পানিবন্দী হয়ে বিপর্যস্ত জীবনযাপন করছেন, আবার প্রাণহানির ঘটনাও ঘটেছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি বলেছেন, মানুষ মানুষের জন্য। বারিশা হক আপু পণ্যগুলো পেয়ে তিনি বলেছেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস গতকাল আমাদের বিএস ফাউন্ডেশনকে জানিয়েছেন তিনি বন্যা কবলিত মানুষের জন্য কাজ করতে চান। তার এই কাজকে আমরা সাধুবাদ জানাই। তার অর্থায়নে আমরা সিলেট ও খাগড়াছড়িতে মেডিকেল ছাত্রছাত্রীদের নিয়ে টিম মেম্বার রেডি করেছি। সাথে আছে প্রাথমিক চিকিৎসা এর মেডিসিন, প্রেগনেন্ট মহিলাদের জন্য জরুরি সেবা, শিশুদের পানিবাহিত রোগ মোকাবেলায় মেডিসিন, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা, আরও অনেক কিছু। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এগুলো অপু বিশ্বাস দিদির কাছ থেকে সংগ্রহ করে রওনা হব। বারিশা হক আপু অন্যান্য তারকাদের উদ্দেশ্য তিনি লিখেছেন, সকল তারকাদের এই মহা দুর্যোগে তাদের পাশে দাঁড়াতে আহ্বান জানাই। আপনারা আমাদের আইডল, আপনাদের দেখেই আমরা শিখব। ধন্যবাদ বারিশা হক। এভাবেই তারকারা অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে থাকে। এর পূর্বে রাজধানীর ভয়াবহ অগ্নিকাণ্ডেও তারা অসহায় মানুষের পাশে, ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছিল। এবার বন্যা কবলিত এলাকাগুলোকেও তারা পরিদর্শন করছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস উপহার পাঠিয়ে তিনি লিখেছেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজের ও ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনে সহায়তা করার চেষ্টা করে যাচ্ছি। বন্যার্তদের পাশে থাকার জন্য আমিও প্রস্তুত আছি। আমরা সবার যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে দাঁড়াবে আমাদের সোনার বাংলাদেশ। এভাবেই অভিনেত্রী নিজেও সাহায্যের হাত বাড়িয়েছেন, অন্যদেরকেও উৎসাহিত করেছেন।
ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে বারিশা হক আপু এবং ওনার স্বামী এবং অপু বিশ্বাস আপু যাকে দিয়ে উপহার পাঠিয়েছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনিও সাধ্য থাকলে পাঠিয়ে দিন আপনার উপহার, পৌঁছে যাবে সেই বন্যার্ত অসহায় মানুষের কাছে।